Hey guys, Assalamu alaikum. This is me, Farhan. Welcome to my new video. তো আজকে আমরা যাচ্ছি ক্যাম্পে একটি ফুটবল ম্যাচ দেখতে। আমাদের বাংলাদেশি ভাই ব্রাদাররা ইতালিয়ানদের সাথে একটি ফুটবল ম্যাচ অ্যারেঞ্জ করেছে। তো সেই জন্য আমি আমার ফ্রেন্ডদের সাথে যাচ্ছি সেই ফুটবল ম্যাচটি দেখার জন্য। তো প্রায় 4 থেকে 5 মিনিট হাঁটার পর আমরা ক্যাম্পে চলে আসি। তো আমরা এসে দেখি যে মাঠে আমাদের ভাই ব্রাদাররা খেলবে, সেখানে অলরেডি একটি ফুটবল ম্যাচ চলছে। তো আমরা ক্যাম্পের ওই সাইডে গিয়ে আমাদের বাকি টিম মেম্বারদের জন্য অপেক্ষা করি। তো আমরা সেখানে 10 থেকে 15 মিনিট অপেক্ষা করার পর ওরা সবাই চলে আসে। তো এসে ওরা যার যার মতো প্রস্তুতি নেয়। তো প্রস্তুতি নিয়ে আমরা সবাই একসাথে মাঠে নামি। তো মাঠে গিয়ে ওরা খেলা শুরু করে, আমরা পাশে সেখানে দাঁড়িয়ে খেলা এনজয় করি।
ওটা পায়ে লাগছে কই? ওই যে গোল, এই গোল, গোল, এই যে।
তো খেলার প্রায় 5 মিনিট পরে প্রথম গোলটি ইতালিয়ানরা আমাদের দিয়ে দেয়। তো খেলার মাঝখানে একটি ইতালিয়ান প্লেয়ার গোল দিতে গিয়ে আমাদের আরেকটি টিম মেম্বারের সাথে পায়ে লাথি লেগে প্রচণ্ড ব্যথা পায়।
এই যে সাম দিবে ওরে।
ও।
আর হয় নাই। এই যে পরের শটে গোল, এই শটে গোল, এই দেখ গোল, দেখবি গোল। আরে দেখ, এই দেখ গোল।
খাড়াই রয়েছে জানো। ও। উই!
ভাবি যে ও এত ভালো খেলবো, ও দেখি।
ও
অনেক খেলা সুন্দর হইতেছে। ওয়াও,
এই ভাই
না না না,
এই গোল, এই গোল, গোল, এই গোল, এই গোল, এই গোল, গোল।
ওয়াও, আমরা এখনো হার মানি নাই, আমরা এখনো
তো এখানে আমরা ম্যাচটা উইন করতে পারি না, আমরা ম্যাচটা হেরে যাই।
50 ইউরো মার দিয়েছি খেলতে, দর্শক হিসাবে বইয়া পরে নামছি গোল ঘর পরে 10 টাকা খাইছি গোল।